বিয়ের আগে তুমি তো এরকম ছিলে না।
এখন আমরা আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নই। আরে বাড়ির দায়িত্ব রয়েছে আমার ওপর, সব চালাতে হচ্ছে আমাকে।
আমি সেটা কোথায় অস্বীকার করছি? বিয়ের পরে সবার জীবনে একটু আধটু টেনশন তো থাকেই, কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা রোমান্স করা ছেড়ে দেব।
দীপা, তুমি কথাটা ঠিকই বলছো।
নমস্কার, আমি রানী চ্যাটার্জি, চলে এসেছি ক্রাইম চক্রে একটা নতুন এপিসোড, একটা নতুন ঘটনার সঙ্গে। দায়িত্ব কাঁধে পড়লেই মানুষ জগতের আসল রূপ রং বুঝতে শেখে, আর এটাই ধীরে ধীরে কখনো কখনো অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। দীপা আর রোহনের লাভ ম্যারেজের পর ওদের দুজনের প্যারেন্টসই ওদেরকে আলাদা করে দিয়েছিল। এখন ওরা দুজনে শুধু একে অপরের প্রতি নির্ভরশীল। রোহন স্বামী হওয়ার সুবাদে নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করছিল, কিন্তু ও কি সত্যি মন দিয়ে চেষ্টা করছিল নাকি বিষয়টা আলাদা ছিল? সে যাই হয়ে যাক না কেন, দীপা সবসময় রোহনের পাশে ও ঢাল হয়ে পাশে দাঁড়াত, কারণ দীপা ওকে সত্যি ভালোবাসত। স্বামীর সবথেকে বড় শক্তি সবসময় তার স্ত্রী হয়ে থাকে। একজন স্ত্রী সংসারকে সুন্দর করে সাজিয়ে তোলে, আর দীপা নিজের দায়িত্ব খুব ভালো করেই জানত, আর সেই জন্য ও প্রত্যেকটা সমস্যায় স্বামীর পাশে গিয়ে দাঁড়াত। কিন্তু হয়তো সবসময় ভালোবাসাই সব চাহিদা পূরণ করতে পারে না, আরও অনেক কিছুই থাকে যা আমাদেরকে জীবনে ভোগ করতে হয়, যেমন আমাদের খারাপ কাজের পরিণতি। রোহনের টেনশন করা স্বাভাবিক, কিন্তু প্রয়োজনের থেকে তা বেশি ছিল। কিন্তু রোহন কি সত্যি শুধু নিজের দায়িত্বের বোঝাই বয়ে নিয়ে যাচ্ছিল, নাকি অন্য কিছু?
দীপা, কি আর কি হচ্ছে?
রোহন, কি হয়েছে তোমার? আমাদের সবে বিয়ে হয়েছে, আর তুমি কিনা সবসময় এই হিসেব নিকেশ নিয়ে পড়ে আছো। যদি এসবই করতে হয় তাহলে আমাকে বিয়ে করলে কেন?
দেখো দীপা, সকাল সকাল মাথা খারাপ করো না তো।
বিয়ের আগে তুমি তো এরকম ছিলে না।
এখন আমরা আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নই। আরে বাড়ির দায়িত্ব রয়েছে আমার ওপর, সব চালাতে হচ্ছে আমাকে।
আমি সেটা কোথায় অস্বীকার করছি? বিয়ের পরে সবার জীবনে একটু আধটু টেনশন তো থাকেই, কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা রোমান্স করা ছেড়ে দেব।
দীপা, তুমি কথাটা ঠিকই বলছো, কিন্তু তুমি তো সবটাই জানো যে আমাদের বিয়ের পর আমাদের বাবা মারা কেমন করে মুখ ফিরিয়ে নিয়েছিল। তারপর তো সব দায়িত্ব তো আমার ওপর এসে গেল।
তোমাকে এত চিন্তা করার প্রয়োজন নেই। বিয়ে তো আমরা দুজনে একসঙ্গে করেছি, তাই দায়িত্ব আমরা দুজনেই পালন করব।
মানে আমি ঠিক বুঝলাম না।
তুমি এত কেন চিন্তা করছো? আমি কোনো পার্ট টাইম জব করে নেব। কি এত ভাবছো? কে এলো আবার এই সময়? মহেশ, তুমি?
কেন আমি এখানে আসতে পারি না? এখন কি এভাবে বাইরেই দাঁড় করিয়ে রাখবে?
সরি, ভিতরে এসো। তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
হুম,
কোথায় হারিয়ে গেছো মহেশ? আমি জানি এটা তুমি এটাই ভাবছো তো যে আমি এই ছোট্ট বাড়িটায় কি করে থাকছি। তুমি তো জানোই মহেশ, আমি লাভ ম্যারেজ করেছি, আর আমাদের বাড়ির লোকেরা আমাদের মেনে নেয়নি। যাক, এসব ছাড়ো, তুমি বলো তুমি এখানকার খোঁজ পেলে কি করে? তুমি তো ইউএসএতে ছিলে না?
আমি তোমার বন্ধু, তোমার সব খবর রাখি। আমি কালকেই ইউএস থেকে এসেছি, তোমার ব্যাপারে জানতে পারলাম, আর দেখো আজ দেখা করতে চলে এলাম। আহ সরি, আসলে আমি তোমার হাজব্যান্ডের বিষয়ে জিজ্ঞেস করতে ভুলেই গেছি। কোথায় সে? ডাকো তাকে, একটু কথা বলি।
ও তো এখন অফিসে আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আহ তাহলে ঠিক আছে, আমি এখন আসি।
আরে এভাবে কেউ চলে যায় নাকি? ও কিছুক্ষণেই চলে আসবে, ওর সঙ্গে দেখা করে যাও। আর ডিনারটা আমরা একসঙ্গে করি।
না না, ডিনার না, ডিনার অন্য সময় করব। হুম,
কিন্তু কবে?
আর তোমার হাজব্যান্ড ফ্রি কবে থাকে, মানে ছুটি কবে থাকে ওর?
সানডে।
তাহলে সানডে সন্ধে ছটার সময় আসছি।
সত্যি?
একদম, এখন যাচ্ছি। হ্যাঁ।
এ ফোন কেন তুলছে না?
রোহন, তুমি ফোন ধরছো না কেন?
রোহন, আমি তোমার সঙ্গে কথা বলছি।
হ্যালো,
কিরে, আমার ফোন তুলছিলিস না তুই?
কি রে, তুই এই কটা টাকার জন্য বারবার ফোন করছিস কেন আমাকে?
নিজের সীমা মনে রেখে কথা বল। তোর বড্ড চর্বি হয়েছে তাই না? হ্যাঁ,
দেখ, তোর যা করার তুই করতে পারিস। আমার হাতে যখন টাকা আসবে তখনই আমি তোকে দেব।
একটা কথা মনে রাখবি, আমি না আরো অনেক পদ্ধতি জানি।
কি, তুই আমাকে হুমকি দিচ্ছিস?
এখন তো সবে হুমকি দিচ্ছি, আর যদি আমার টাকাটা ফেরত না দিস তাহলে বাড়িতে ঢুকে প্যাদাবো তোকে, বুঝেছিস? দাঁড়া, মনে হচ্ছে তোর সঙ্গে দেখা করার সময় চলে এসেছে।
কে ফোন করেছিল? কি হচ্ছে এসব?
আসলে আমি কিছু টাকা ধার নিয়েছিলাম,
ধার? কত টাকা নিয়েছিলে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার? তুমি তো একদম আনরোম্যান্টিক হয়ে গেছো।
আরে আমার সোনা, যার মাথায় এতগুলো টেনশন ঘুরছে সে আবার রোম্যান্টিক কি করে হতে পারে?
তোমাকে রোম্যান্টিক করে দেওয়ার আমার কাছে একটা ওষুধ আছে।
মানে আমি ঠিক বুঝলাম না।
মানে হলো যে আমি তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি।
পঞ্চাশ হাজার?
হুম,
কিন্তু এত টাকা তুমি পেলে কোত্থেকে?
ওই যে আমার ফ্রেন্ড ছিল না মহেশ, ও দিয়েছে।
ও মানে ওই যে ইউএসএ থাকে?
হুম, ও ফিরে এসেছে। আর ইউএসএ যাওয়ার আগে আমি ওকে অনেক সাহায্য করেছিলাম, তাই।
Thank god, একদম ঠিক সময় এসেছে ও। এবার দেখো, ওই মদনের মুখে না ওর টাকা ছুঁড়ে মারব। মাথায় পুরো চেপে বসেছিল, ওর সব টাকা আমি আজকেই শোধ করব।
আচ্ছা শোনো না, আমি মহেশকে এই সানডেতে ডিনারে ডেকেছি।
আরে বাহ, এ তো খুব ভালো খবর। আচ্ছা শোনো, আমি এখন একটু কাজে বেরোচ্ছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণে ঢুকছি। এই, তুই এখানে কেন এসেছিস?
হ্যাঁ, এটা তো খুবই স্বাভাবিক যে তোকে দেখার জন্য তো আমি আসিনি এখানে। আর তোর বাজে বকা বন্ধ কর, আর আমার টাকা নিয়ে আয়, আর আমাকে এক্ষুনি ফেরত দে।
আরে দশ হাজার টাকার জন্য তুই এখানে চলে এলি? শোন, তুই তোর টাকা দুদিনেই পেয়ে যাবি, আমায় খালি দুটো দিন সময় দে। কাল ক্রিকেট ম্যাচ রয়েছে, আমি টাকা লাগিয়েছি, আমি ম্যাচ জিতলেই তুই তোর টাকা পেয়ে যাবি।
বাবারে বাবা, কি ডায়লগ মারিস তুই! হ্যাঁ, কোথা থেকে শিখেছিস? না তোকে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত ডায়লগ বলার জন্য। একটা কথা বল, যদি তুই হেরে যাস তাহলে?
এই এই অশুভ কথা বলা বন্ধ কর। আমি পুরো পঞ্চাশ হাজার টাকা লাগিয়েছি, আর যদি জিতে যাই তাহলে কোটিপতি হয়ে যাব আমি। আর তোর এই দশ হাজার টাকা তোর মুখে ছুঁড়ে মারবো।
হ্যাঁ
চল এখন ফোট এখান থেকে, আর কোনোদিন এখানে আসবি না। আর শোন, তোর এই টাকাগুলো দিতে নিজে যাব। এখন বেরো এখান থেকে।
দেখ, ভালোই ভালোই না আমার টাকাটা যেন পৌঁছে যায়। হ্যাঁ, মনে রাখিস, আমাকে যেন আর আসতে না হয়,
চ বেরো।
মনে থাকে যেন।
হ্যাঁ আসছি।
মিথ্যে, একটা মিথ্যেকে ঢাকার জন্য দশটা মিথ্যে, আর দশটা মিথ্যেকে ঢাকার জন্য একশোটা মিথ্যে। এইভাবে চলতে চলতে মানুষ যে কখন মিথ্যের চোরাবালিতে ফেঁসে যায় সে নিজেও বুঝতে পারে না, আর ও পুরোপুরি ফেঁসে যায়। আর যখন ও এটা বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সরল দীপা তো নিজের স্বামীর মিথ্যেকে বিশ্বাস করে ওকে পঞ্চাশ হাজার টাকা তো দিয়ে দিল, কিন্তু ওর তো এটা ধারণাই ছিল না যে ওর স্বামী মিথ্যে কথা বলে ওরই পেছনে সেই টাকা দিয়েই জুয়া খেলত। নেশাও কি অদ্ভুত জিনিস, বড় বড় স্বপ্ন দেখিয়ে আস্তে আস্তে মানুষের সবকিছু কেড়ে নিয়ে তাকে ভিখারি বানিয়ে দেয়। কিন্তু তারপরেও মানুষ শিখতে পারে না, তারা ভুলের পর ভুল করতেই থাকে ততক্ষণ যতক্ষণ ওদের কাছে আফসোস করা ছাড়া আর কোনো উপায়ই থাকে না। একটা নেশাই মানুষের সব বুদ্ধির বিনাশ করে দিতে পারে। তারা তাদের বিবেক হারিয়ে ফেলে, আর সত্যি আর মিথ্যের মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতাও তারা হারিয়ে ফেলে। আর জুয়া খেলার এই নেশাই না জানি দীপা আর রোহনের জীবনে কি নতুন সমস্যা আনছে। চলুন দেখা যাক।
মহেশ, তুমি আমার জন্য এত কিছু করলে, তোমার এই ঋণ পরিশোধ করব কি করে?
দীপা, আমার যখন টাকার প্রয়োজন ছিল তখন তুমি আমায় সাহায্য করেছিলে, আর এখন আমার পালা। সিম্পল। আমি তোমাকে কত ভালোবাসতাম দীপা, এইসব কিছু আমি তোমার জন্যই তো করছি, কিন্তু তুমি আমার ভালোবাসা না আগে বুঝতে পেরেছ আর না এখন পারবে। কে হতে পারে?
রোহন নিশ্চয়।
দীপা,
রোহন, তুমি মদ খেয়ে এসেছ?
সব শেষ হয়ে গেল দীপা, আমি নিঃস্ব হয়ে গেলাম দীপা।
রোহন, নিজেকে সামলাও তুমি। কি হয়েছে বলো আমাকে।
দীপা, তুমি যে টাকাগুলো আমায় দিয়েছিলে, আমি জুয়ায় হেরে গেছি, সব শেষ হয়ে গেল দীপা, আমি নিঃস্ব হয়ে গেলাম দীপা।
কি?
দীপা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করো।
আমি তোমাকে টাকা ঋণ পরিশোধ করার জন্য দিয়েছিলাম, জুয়াতে হারার জন্য দিইনি।
দীপা, আমাকে তুমি ক্ষমা করো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি দীপা, এসব আমি ইচ্ছে করে করিনি দীপা।
ভুল তো আমি করেছি তোমাকে বিয়ে করে।
না দীপা, এমনটা বলো না, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ করে ফেললাম।
দীপা, এমনটা বলো না, আমি ইচ্ছে করে এসব ভুল কাজ করিনি দীপা, আমায় ক্ষমা করে দাও দীপা।
চলে যাও আমার চোখের সামনে থেকে।
হয়ে গেছে দীপা,
তুমি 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 কে?
ও মহেশ আজ রাতে এখানে ডিনার করতে এসেছিল, আর তুমি?
চুপ করো না দীপা, হয়ে যায় ভুল। আর রইল টাকার কথা, সেটা আমি দেখে নেব, ঠিক আছে?
Thanks.
তুমি আর কতদিন করবে মহেশ?
ওহো দীপা, ওভার রিয়্যাক্ট কেন করছো? রোহনকে নিয়ে যাও, হাত মুখ ধোয়া ওর, বাকিটা আমার ওপর ছেড়ে দাও।
মনে হচ্ছে ও বেশি নেশা করে ফেলেছে, তুমি ওর খেয়াল রেখো।
কোনো প্রয়োজন নেই, পড়ে থাকুক এখানে। যখন নেশা কাটবে তখন নিজে থেকেই সব করবে।
ঠিক আছে দীপা, তাহলে আমি চললাম।
আরে তুমি কোথায় যাচ্ছ? খাবারটা খেয়ে যাও।
না, ছেড়ে দাও, অন্য কোনো দিন।
তা আবার হয় নাকি? আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে।
রোহন, ওঠো রোহন, রোহন উঠে পড়ো।
হায় কি সুন্দরী!
কে তুমি? ছাড়ো আমাকে।
হুম,
কে তুমি?
কে এই কথাটা? মানে তোমার হাজবেন্ড তোমাকে বলেনি? আমি বলছি। আমার সোনা, তোমার স্বামী তোমাকে জুয়ায় হেরে গেছে আমার কাছে, আর তুমি আজ থেকে না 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 না, বরং এখন থেকে শুধুমাত্র আমার। হ্যাঁ, কার তুমি?
ছাড়ো আমাকে,
আমার প্রপার্টি তুমি, বুঝেছ?
ছাড়ো।
আরে আরে
রোহন, রোহন, রোহন,
আরে, তুমি মানে আমার কথা বিশ্বাস করছো না? তোমার এই জুয়ারি স্বামী তোমাকে আর কি বলবে? এসো এসো, আমি তোমাকে খাওয়ার জন্য ধরেছি জান, দূরে যাওয়ার জন্য নয়।
ছাড়ো আমাকে।
আর একটা কথা শুনে রাখো আমার, ভালো করে মন দিয়ে শোনো। এই যে তোমার স্বামী, ওকে আমি ড্রিঙ্কসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছি। এখনো ঘুম থেকে আর সকালের আগে উঠবেই না। আর আমার সোনা, ব্যাস আমি আর তুমি সকাল পর্যন্ত শুধু মজা করব।
না,
হুম?
ছাড়ো আমাকে,
আরে ছেড়ে দেওয়ার জন্য এত পরিশ্রম করেছি নাকি আমি?
ছাড়ো, ছাড়ো আমাকে,
নরম নরম তোমার গাল, আয় হায় কি সুন্দরী।
ছাড়ো।
আজকে ভালোবাসবো আর রোম্যান্স করবো জান।
ওই ছাড়, কে তুই?
আরে তুই কে রে বে?
আমি তোকে জিজ্ঞেস করছি তুই কে?
দেখাচ্ছি তোকে মজা।
ওঠো রোহন, রোহন।
নিজেকে বড্ড বেশি বড় মনে করছিস? এই তোকে, এই দীপা, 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 দীপা।
নিজের স্বামীকে সাহায্য করার কি পরিণাম হলো দীপার? বেচারিকে নিজের প্রাণটাই হারাতে হলো। কিন্তু এতে দোষটা কার ছিল? দীপার, যে নিজের স্বামীকে সব দিক থেকে সাহায্য করেছে, ভালোবাসা দিয়ে, সবকিছু দিয়ে, আর তারপরেও ওকে এসব দেখতে হলো, নাকি রোহনের, যে নেশাগ্রস্ত অবস্থায় ওই ঘরের চেয়ারেই বসেছিল, যে জানতেই পারল না যে ওর পিছনে কি ঘটে গেল। ভুল হলো সেই সমাজে ছড়িয়ে থাকা আবর্জনার, যা রোহন আর দীপাকে নিজের শিকার বানিয়ে নিল। রোহনকে মাধ্যম বানিয়ে আবার একটা সুন্দর হাসি খুশি পরিবারকে শেষ করে ফেলল। রোহনকে বিয়ে করার সময় দীপার দেখার সকল স্বপ্ন আজ ওর সঙ্গেই এই পৃথিবী ছেড়ে চলে গেল। তাহলে ভুল করল আরেকজন আর শাস্তি পেল অন্যজন। এটাই হলো আমাদের সংসারের নিয়ম, মানুষের করা ভুলের শাস্তি তার পরিবারকেই পেতে হয়। এই আবর্জনাগুলোই আমাদের সমাজ থেকে ঝেড়ে ফেলা আমাদের লক্ষ্য। না হলে কে জানে দীপা আর রোহনের মতো কত সুন্দর সংসার এর আগুনে ঝলসে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এর কুপ্রভাব এখন অনেকের মনেই এমনভাবে চেপে বসেছে যে সম্পূর্ণভাবে মুছে ফেলা সম্ভব নয়। বড়লোক থেকে গরিব পর্যন্ত প্রত্যেকে আজ এর মধ্যে ফেঁসে রয়েছে। তাহলে এর থেকে বেরোনোর কি কোনো উপায় নেই? একটা ছোট্ট শুরু অনেক বড় পরিবর্তন ঘটাতে পারে। আমরাও একটা ছোট্ট শুরু করব আর আস্তে আস্তে সমাজের এই আবর্জনা পরিষ্কার করব। আমি রানী এবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তাড়াতাড়ি দেখা হবে ক্রাইম চক্রের একটা নতুন এপিসোড আর একটা নতুন ঘটনার সঙ্গে। সতর্ক থাকুন আর সুরক্ষিত থাকুন। জয় হিন্দ।